ধরে বুঝাতে পারবো না কাউকে। এই দোপাট্টাটা আমি কাউকে না ধরে বুঝাতে পারবো না, মানে এইটা যে শিফন।
এই শেষ। আজকে তিনটা দেখাইছি, নিয়ে নেন, কালার টালার চাই না, যা colour আসছে দেখাই দিচ্ছি।
Oh my god, oh my god, আমার হ্যাঁ ওকে
আপু লাহোরিটা জাস্ট এইভাবে ধরেন, আমি একটা ইনফরমেশন দিই, আপনিও জানেন না এটা। এই লাহোরি আমরা আগে পরে দেখাই নাই, এবার ঈদ উপলক্ষে আনা হয়েছে।
ওকে,
এগুলো খুবই লাক্সারি।
আমি এটা নিব।
আমাদের এটা হচ্ছে সিল্কের উপরে, মানে আমাদের যে রাখিগুলো অনেক প্রিমিয়াম।
হ্যাঁ অনেক সুন্দর ভাই, কাপড়টা ধরে আমার এত ভালো লাগছে।
ইভেন এটা দোপাট্টার জন্য জাস্ট ওয়েট করেন, কি দোপাট্টা দিব।
আমি এটা নিয়ে যাব।
এই যে লাহোরিটা, এগুলো আমাদের কিছু ব্যবসায়ীরা কি করে, এই জমজম আমাদের যে জয়পুরিগুলো আছে না, ওগুলোর উপরে এই ধরনের কাজ দেয়।
হুম হুম হুম
এক ওয়াশের পর জাস্ট নাই, 600-700 টাকা।
না, এটার কাপড় অনেক প্রিমিয়াম।
বাট আমি একটু বলবো, আমাদের এগুলো অনেক হাই কোয়ালিটির, এগুলো তিনের উপরে, আমরা একটু কমে দিব ইনশাল্লাহ।
হাত চুলকাচ্ছে আমার।
বেস্ট। দেখান দেখান, এবার দেখান দুপাট্টার জন্য অপেক্ষা করেন।
ও মাই গুডনেস, জাস্ট দেখেন ড্রেসটা, আমি জাস্ট খুলতেই পারি না, এত সুন্দর একটা সিল্ক ফ্যাব্রিকটা, মানে এত সুন্দর।
এবং শাইনিং দেখেন।
এটা আমার একটা দিবেন এটা প্লিজ,
আর আপনার জন্য না, আমি আমার নিজের জন্য নিতে পারি। নিজের জন্য বলতে আবার মনে করেন না, আমার জন্য।
ভাইয়ের জন্য না কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা 5 দিন হয়ে গেছে এখনো ড্রেস পাইনি। জয়না বাবু একটু ইনবক্সে নক দেন। আচ্ছা এই হচ্ছে আমাদের লাহোরি কালেকশন।
ইনবক্স নক করেন।
উফ ভাইয়া মাশাআল্লাহ, এটার কালার আমার এত পছন্দ ভাইয়া।
মাশাআল্লাহ, এটা জাস্ট শাইনিং দেখবেন, ফ্যাব্রিক দেখবেন।
এটা তো শুধু হচ্ছে সিল্ক না, এটা তো অনেক একদম ইম্পোর্টেড একটা হচ্ছে সিল্ক, মানে হচ্ছে it's not like আপনার সিল্ক কিন্তু ওই যে থাকে না পাতলা একটা সিল্ক, মানে হাতে ধরলে বা কুচকায় গেল সুতো উঠে গেল, এটা না অনেক
হ্যাঁ, এটা প্রিমিয়াম, অনেক হাই কোয়ালিটি, মানে লাইক আমাদের রাখির থেকে আরেকটু প্রিমিয়াম।
রাখির থেকে অনেক মানে প্রিমিয়াম একটা। যদি কিছু চান যে আমি রাখির থেকে একদম লাক্সারি কিছু নিব, ডিফারেন্ট কিছু নিব যেটা আর কারোর কাছে থাকবে না, দেন গো ফর লাহোরি।
এটা আমি নিয়ে নিচ্ছি না, আছে তো, আপনিও নেন আমিও নেই, বাট আছে, টেনশন না।
মানে এটা আমি নিও, এটা আমি নিও। আচ্ছা এইটা স্টক আছে তো, পরে দেখা যায় বলবেন 2-3টা আছে, তা আর দিবেন না।
না, দুই তিনটাকে আমরা করি ঈদের জন্য, না তো মাইরে খাবো।
আচ্ছা না, মানে এক্সক্লুসিভ কালেকশন বলা যায় না যে হুটহাট না পাইলে তখন আবার কি হবে বলেন।
জাস্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জাস্ট এটার গ্লেজটা দেখেন, এটা পুরোটাতে যে মানে মিরর গুলো বসানো একদম রিয়েল মিরর, ঠিক আছে? This are all real mirror. এবং দামানটা জাস্ট লুক অ্যাট this, এটা একদম রিয়েল একটা মিররের মধ্যে করা। আচ্ছা আপনার পরাটা কি আছে? হ্যাঁ আমার পরাটা আমাদের Classy Style-এরই, বাট এখন সোল্ড আউট ড্রেসটা, ঠিক আছে?
হ্যাঁ, ওটা আমরা একসময় বহু বিক্রি করছি
অনেক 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 সেল করেছি, বাট ড্রেসটা এখন সোল্ড আউট আমাদের কাছেই ছিল। ওকে, সো এই হচ্ছে আমাদের পুরোটা ড্রেস, একদম একটা ইম্পোর্টেড একটা হচ্ছে কিন্তু জর্জেট, মানে জর্জেট টাইপের একটা হচ্ছে সিল্ক। হ্যাঁ এটা কিন্তু হচ্ছে অনেক হেভি টাইপের একটা সিল্ক। হ্যাঁ এটার মধ্যে কোনো ইনারের প্রয়োজন নেই, এই ফ্যাব্রিকে কোনো ইনারের প্রয়োজন নেই। আমি একটু ধরে দেখাই, দেখেন হাত দিয়েছি আমি, ঠিক আছে? এই ফ্যাব্রিকে কোনো ইনারের প্রয়োজন নেই, একদম লাক্সারি একটা ফ্যাব্রিক একদম। এটা ধরলে আপনি বুঝবেন কেমন যে সিল্ক, জর্জেট সিল্ক টাইপের ম্যাটেরিয়াল।
আপু। ওইটার পরে যেটা আসবে দোপাট্টার জন্য,
ব্যাক পোর্শনটা দেখেন, দুইবার লাইভ দেখা খুব ভালো লাগলো, দুইবার লাইভ দেখে খুব ভালো লাগলো, তাই। ওকে, thank you.
একে তো Collection আর সামনে 2 দিন বন্ধ থাকবে তো, এটার জন্য আসলে লাইভ করা,
ওকে, এই হচ্ছে স্লিভস। হ্যাঁ, আমাদের কিন্তু সামনে নির্বাচনের টাইমে একটু অফ থাকবে, সবকিছুই অফ থাকবে,
মানে আমাদের শুধু লাইভ অফ থাকবে, কার্যক্রম চালু, ইনবক্স চালু, নো ইস্যু।
লাইভ অফ থাকবে, হ্যাঁ লাইভ অফ থাকবে, বাট ইনবক্স অন থাকবে।
হ্যাঁ আপু,
আল্লাহ ভাই, এখানে একটা ক্লিপ দিলে ভালো হতো না?
এই দোপাট্টার বিষয়ে আপনি কি বলবেন আমারে বলেন, কেমনে বুঝাইবেন আপনি, কেমনে বুঝাইবেন বলেন?
এই দোপাট্টাটা আমার খুব পছন্দ হয়ে গেছে।
আপনার বাসায় যদি দোপাট্টা থাকে জর্জেটের,
এটা তো আমি না ধরে বুঝাতে পারবো না কাউকে। এই দোপাট্টাটা আমি কাউকে না ধরে বুঝাতে পারবো না। মানে এইটা যে শিফনটা, পুরোটা শিফনে হচ্ছে এই যে মিরর বসানো, পুরোটা শিফনে রিয়েল মিরর। এটা কিন্তু কোনো ডলার না, এটা কিন্তু কোনো ডলার না, এটা রিয়েল মিরর বসানো।
উঠে যাবে না।
এবং এই মিররটা আমি মানে হচ্ছে আপনি টেনে তুলতে চাইলেও পারবেন না, এরকম একটা মিরর, ঠিক আছে?
এবং ডিজাইন মাশাআল্লাহ।
টেনে চুলতে চাইলেও পারবেন না। This is the Lahori collection.
রাতের পার্টিতে যারা যাবেন জাস্ট এটা নিয়ে নিবেন।
এটা পরার পর আপনার একদম পাকিস্তানি লুক আসবে। হ্যাঁ, পাকিস্তানি ওই যে বিয়ে শাদিতে যে এই লাহোরিগুলো যে পরে সিল্কের একদম সুন্দর, একদম গ্লসি।
জানি না কয়জন আপুরা পাবে, আল্লাহ ভালো জানে। আমি কিন্তু খুব বেশি আপুদেরকে দিতে পারবো না।
কয়জন পাবে আমি জানি না, বাট আমারটা আমি চাই, that's it. আর কিছু আমি কিন্তু জানি না। প্যান্টটার কাপড়, ও my goodness, এতগুলো কাপড় প্যান্টে দিছে, এটা দিয়ে আপনারা চাইলে কিন্তু একদম স্কার্টের মতো বানায় ফেলতে পারেন। আমি এটা নিব ভাইয়া, এটা আমাকে প্যাক করে দিবেন যাওয়ার সময় মনে করে।
আমিও নিব, যারা নেওয়ার নেন সমস্যা নেই।
এই হচ্ছে আমাদের লাহোরি কালেকশন। আমি এটা নিব এবং এটা আমি এখন পরবো না, এটা আমি ঈদের জন্য রাখবো, এটা আমি ঈদের জন্য রেখে দেব।
আচ্ছা, আপনার জন্য 2550, আর আমার কাস্টমারের জন্য হচ্ছে মাত্র কত টাকা?
কত?
2150 টাকা।
আমার জন্য আসলে এত কম দাম, আমার জন্য এত কম দাম দিলেন ভাইয়া।
2150, আপনার জন্য একটু বেশি
2150 টাকায় লাহোরি দিচ্ছেন, are you serious?
দিচ্ছি আমরা, দিচ্ছি রিজনেবল।
2150 টাকায় ভাই কাপড়টা যদি আপনি দেখেন, এটা না একদম লাক্সারি সিল্কি কটন, এটা কিন্তু কটন, হ্যাঁ এই যে এটা কিন্তু কটন, র সিল্কও না, সফট একটা ম্যাটেরিয়াল। আমি এটার কোয়ালিটি ট্রাস্ট মি আপনাদেরকে মুখে বলে বলে বুঝাইতে পারবো না।
এটা দাম 3000 টাকা আছে আপু।
এটা যদি আপনারা মার্কেটে যায় নিতে চান, অরিজিনালি যদি এটা পান।